দেখো গাইস, তোমাদের জন্য আজকে আমি যে জিনিসটা নিয়ে চলে আসলাম, এটা কিন্তু তোমরা দেওয়ালের ভিতরে এনিমি থাকলেও মারতে পারবা। দেখো এনিমিটা কিন্তু দেওয়ালের ভিতরে ছিল, আমি কিন্তু এটাকে মেরে দিলাম এক চান্সে, কোনো রকমের কোনো সমস্যা আমাদের হইলো না। দেখো এইটা কোথায়, এই যে দেখো গুলি করলাম, জাস্ট আমরা কিন্তু গুলি করছি পায়ের দিকে, আমাদের কিন্তু বুকে লাগিয়ে হেডশট লাগলো। মানে এনিমি যেখানে থাকবে এখান দিকে যদি তোমরা 5 হাত দূরেও গুলি করো বা অনেক দূরেও গুলি করো, তারপরেও কিন্তু তোমরা এটা হেডশট পাবা। তো আমি শুরু থেকে একটা কথা বলে দিই, আমাদের আজকের এই যে প্যানেল বা হ্যাক, এটা কিন্তু পেড ভার্সন আছে, ফ্রি ভার্সন আছে, দুইটা ভার্সন। আজকের এই ভিডিওতে আমি ফ্রিটা দিতে চলেছি। যাদের পেডটা লাগবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবা, আমরা স্ক্রিনে মোবাইলে দিয়ে রাখবো মোবাইল নাম্বার, আমরা কমেন্ট বক্সেও দিয়ে রাখবো, ওখান থেকে যোগাযোগ করবা। হোয়াটসঅ্যাপে আমরা তোমাদের রিপ্লাই দেবো, ওখান থেকে তোমরা আমাদের থেকে বাই করে নিতে পারবা। এটা লিস্ট আছে 15 দিন, 1 মাস, 2 15 দিন, ঠিক আছে? তো এটা তোমরা নিতে পারবা। আর ফ্রিটা কীভাবে ডাউনলোড করবা এটা আমরা দেখাই দেবো, সমস্যা নাই। জাস্ট এই যে হ্যাক, এটা মানে মাথা নষ্ট বর্তমানে চলতেছে। এটা কীভাবে ডাউনলোড করবেন এটা দেখাই দেবো, তারপরে দেখাই দেবো কীভাবে সেট আপ করবেন, সম্পূর্ণ কিছু আমরা এই ভিডিওতে দেখাই দেবো। ভিডিওটা কেউ টানবেন না এক সেকেন্ডও। তো আমি এখন বলি যে এই হ্যাকটা সেট আপ করতে হলে আপনাদের কী কী লাগবে। একটা সেট আপ করতে হলে আপনাদের কিছুই প্রয়োজন হবে না, আপনাদের মেন ফ্রি ফায়ারটা ডিলিট দেওয়া লাগবে না, জাস্ট ডিলিট দিলেও হইব না দিলেও হইব, কারণ আমরা এটা ফ্রি ফায়ার ম্যাক্সে ইউজ করাবো। তো ফ্রি ফায়ার ম্যাক্স এটা কিন্তু আমরা নিজেরাই দেবো। ফ্রি ফায়ার ম্যাক্স আপনারা আমাদের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করবেন। আর আমাদের এটা ফাইল দেওয়া থাকবে, ফাইল সেট আপ একদম সহজ, ওইটা আপনারা প্রত্যেকেই বুঝে যাবেন কোনো রকমের কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে? এটা আমরা ভিডিওতে দেখাই দেবো, আর ইউজার পাস আমরা ভিডিওর ভিতরে দেখাই দেবো। জাস্ট সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে কিন্তু বুঝবেন, ঠিক আছে? ভিডিওটা আনলে কিছুই বুঝবেন না, এটা আমি প্রতিদিন বলি আপনাদের। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলো অবশ্যই এটা কমেন্ট করবেন। তো চলেন এটা আমরা ডাউনলোড দেখাই দেবো। তার আগে একটা কথা বলি, অনেকে বলতেছে ভাই আমরা কি এটা মেন আইডিতে ইউজ করতে পারবো? গাইস মেন আইডিতে ইউজ করতে পারবেন বলতে, এটা মেন আইডিতে ইউজ করলে আইডি কখনো নষ্ট হইব না। আপনাদের দেখা যায় অনেকদিন খেলার পরে কিল কেডি এইগুলো অতিরিক্ত বাইরে যায়, ঠিক আছে? হেডশট রেট, এই কারণে আপনাদের দেখা যায় ই হয়, আইডিটা ব্ল্যাক লিস্ট করে, আইডি সাসপেন্ড হয় না, আর হইলেও 6 দিনের জন্য পরবর্তীতে ঠিক হয়ে যায়। এই কারণে আপনারা এটা বট আইডিতে ইউজ করেন, ভালো পরিমাণে খেলতে পারবেন, খেলেন, ঠিক আছে, মজা করেন, এটা মজা করার জন্য। হ্যাক কখনো সিএস ভাবে নেওয়া হয় না এটা, ঠিক আছে? তো এটা আপনারা সব ম্যাচই খেলতে পারবেন, সিএস বিআর সব কিছু খেলতে পারবেন। তো চলেন আমরা এখন আর কথা না বাড়াইয়া অনেক কথা বলে ফেলছি, আপনাদের ডাউনলোডটা দেখাই দিই। তো দেখতে দেখতে আমাদের ম্যাচটাও বুয়া হয়ে গেল, এখন আমরা ডাউনলোডটা আপনাদের দেখাই দিই, ঠিক আছে? তো ভালোভাবে খেয়াল করবেন, আগের মতোই আছে ডাউনলোড। ধরেন এই যে ভিডিওটা প্লে করলেন, এখন আপনারা এখান থেকে এই যে কমেন্ট বক্সে কমেন্ট পেয়ে যাবেন, এখান থেকে জাস্ট আপনারা লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? লিঙ্কে ক্লিক করার পরে দেখবেন এখান থেকে আপনারা যেটা করবেন, এই এখান থেকে অপশনটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখেন একটু ভালোভাবে খেয়াল করতে হবে।
প্রতিভা আছে, বাবারে বাবা, প্রতিভা কি আমার নাই?
এই যেখানে একটা ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করলে 15 সেকেন্ড অপেক্ষা করার পর এখানে একটা ক্লিক করবেন।
প্রতিভা আমারও আছে। ও আঙুল সামনে বাঁকাইতে পারে আর আমি আঙুল পেছনে বাঁকাইতে পারি।
জাস্ট আপনারা আগে যেরকমভাবে ডাউনলোড করতেন এখনও সেমভাবে ডাউনলোড করবেন। তো একটু ভালোভাবে খেয়াল করলেই আপনারা সব কিছু আরও ভালোভাবে বুঝতে পারবেন।
জোরে হাতে শব্দ করতে পারি আর সবুজের মতো আমি দুই হাতে এরকম করে ফেলাতে পারি। হয়তো ভ্রু নাচাইছে একবার, আমি ভ্রু অনেকবার নাচাইতে পারি, ভ্রুর লগে চোখও নাচাইতে পারি, কত কিছু যে করতে পারি আমি বলার বাইরে।
দেখেন এই যে এখান থেকে আপনার কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে।
আমার আসলে ছোট থেকে অনেক বেশি প্রতিভা। আমি সাইকেল চালাইতে পারি, বাইক চালাইতে
তারপরে এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তো এখানে কন্টিনিউ, তারপরে আপনাদের এই যে কন্টিনিউ অপশন যেরকম আসে এরকমভাবেই অন্য অন্য অপশনও আসে, ঠিক আছে। এই যে দেখেন লেখাটা আমি ভয়েস দেওয়ার সময় অনেক ছোটো দেখা যাবে, বুঝতেছি না। জাস্ট এই যেখানে ক্লিক করবেন,
সুন্দরভাবে নিলেন। এবার কি করবে? এবার।
এখানে ক্লিক করার পর এখানে আবার 15 সেকেন্ড সময় চাইব। তো এই 15 সেকেন্ড সময় আপনি এখানে অপেক্ষা করবেন। এখানে অপেক্ষা করার পরে আবার আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এরপর আপনাদের চলে আসবে গেট লিঙ্ক। আমি দেখাইতেছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন তাহলেই হবে। দেখেন এখান থেকে এই যে 5 সেকেন্ড যাওয়ার পর এখানে গেট লিঙ্ক, জাস্ট আপনার গেট লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। গেট লিঙ্কে ক্লিক করলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবো, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্রত্যেকেই। এই যে দেখেন এখান থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবেন। তারপর টেলিগ্রামে ক্লিক করলে টেলিগ্রামে নিয়ে যাবো, যাদের না আছে তাদের টেলিগ্রামে কিন্তু নেবো না, তাদের যেরকম হবে নাম্বার দিয়ে জাস্ট আপনি আইডিটা খুলে ফেলবেন। তো এখান থেকে নাম্বার দিয়ে আইডিটা খুলে ফেলবেন। দেখেন এখান থেকে আমি দেখাই, এই যে আইডিটা খুলে ফেললে জাস্ট আপনার এইখান থেকে আমাদের একটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে একটা ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড পেজে আমরা চলে আসছি। এবার আমরা জাস্ট এখান থেকে নিচে যাই, নিচে যাওয়া লাগবো না, এখানে যেটা সময় দিয়েছে এই সময়টার পর আমরা কনফার্মে ক্লিক করলে জাস্ট এখান থেকে কিন্তু আমাদের অটোমেটিক ডাউনলোডে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি দেখাই দিতেছি, এই যে দেখেন একটু অপেক্ষা করবেন, ওই যে উপরে আমাদের আজকের ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এরকমভাবে দুইটা ফাইল আপনারা ডাউনলোড করবেন। এরপর সেট আপ করার জন্য যেটা যেবারে যাবেন ফ্রী ফায়ার ইনস্টল দেবেন, তারপর এটার ভিতরে ঢুকবেন, এরকম প্যানেলের টাইপের প্যানেলের ভিতরে ঢুকবেন। ফাইল সেট আপটা প্রত্যেকে পারেন, আর অটোমেটিক সেট আপ হয়ে যাবে, আপডেট সেল দিয়ে নেবেন। এরপরে যে পাসওয়ার্ড ইউজার দিয়ে আপনার লগ ইন করবেন, এটা আমি ভিডিওর ভিতরে দিয়ে দিছি বা আমি মুখে বইলা দিছি বা কমেন্ট বক্সে দিয়ে দিছি, ঠিক আছে, ডিসক্রিপশন বক্সে থাকতে পারে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যাদের হ্যাক লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।